আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা ইতিমধ্যেই অধিক আগ্রহে বসে আছো যে আজকের যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের সর্বশেষ আপডেটটা কি। আসলে আমি যদি বলি যে তুমি আগ্রহে বসে আছো সর্বশেষ আপডেট কি, আমিও বসে আছি আপডেট কি, এভাবে লাখো স্টুডেন্ট বসে আছে যে আজকের আন্দোলনের সর্বশেষ আপডেট কি। তো তাহলে আন্দোলনটা কারা করবে, ওখানে আন্দোলনে কারা যাবে? সেম জিনিসটাই আজকে হয়েছে যে তোমাদের এখানে আন্দোলনের ডাক দিয়েছিল যারা, তারা কোনো সাড়াই পাননি, যার কারণে যে তোমাদের আন্দোলন ছিল আজকে বুধবার সকাল দশটায় শাহবাগে যে আন্দোলন ছিল সেখানে কোনো উপস্থিতি হয়নি, যার কারণে আন্দোলন কোনো সফলতায় রূপ নেওয়ার সম্ভাবনাও নেই। তোমরা আন্দোলনের ডাক দিয়েছো যে তিনটা বিষয় নিয়ে, তার ভিতরে হচ্ছে এক নম্বর হচ্ছে পরীক্ষা দুই মাস পিছিয়ে দেওয়া, দুর্যোগ ও রাজনৈতিক অস্থিরতায় পড়ালেখা ব্যাহত হয়েছে বিশেষত গ্রাম অঞ্চলের শিক্ষার্থীদের ক্ষেত্রে। হ্যাঁ, তোমাদের এই দাবিটা এবং এই যে আন্দোলন করেছো এই এখানে প্রথমেই যে পয়েন্টটা আছে তোমাদের পরীক্ষা দুই মাস পিছিয়ে দেওয়া, অবশ্যই এটা একটা যৌক্তিক কথা তোমাদের এবং যৌক্তিক দাবি যে তোমরা অনেকেই গ্রাম অঞ্চল, বিশেষ করে গ্রাম অঞ্চলে কি হয়েছে, বন্যার কারণে বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার কারণে, জুলাই আন্দোলনের কারণে পড়াতে সমস্যা হয়েছে, তোমরা পড়তে পারোনি। তো এই দাবিটা ঠিক আছে। এরপরে দুই নম্বরে তোমরা যেটা দাবি তুলেছো যে বিগত ব্যাচের নিয়ম অনুসরণ এমসিকিউ ও সিকিউ উভয় অংশে পাস মার্ক বহাল রেখে পরীক্ষা গ্রহণ, যেটা বিগত সালে যেমন ষোলো সতেরো সাল পর্যন্ত সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে কিন্তু পাস ধরা হতো। এরপর থেকে কিন্তু সতেরো সাল থেকে আবার সেই আগের নিয়মটা বাতিল করা হয়, নতুন নিয়ম যে সিকিউতেও পাস করতে হবে আলাদা করে, আবার এমসিকিউতে আলাদা করে পাস করতে হবে। তো সেই দাবিটা তোমরা আবার উত্থাপন করেছো। এরপর তিন নম্বরে যে দাবিটা তোমরা তুলেছো, অকৃতকার্যদের জন্য বিশেষ ব্যবস্থা, সম্পূরক পরীক্ষা ও গ্রেস নম্বর প্রদানের সুযোগ। হ্যাঁ, গ্রেস নম্বর প্রদানের যে সুযোগটা এতদিন ছিল, যেটা শিক্ষা উপদেষ্টা, আমি আগের ভিডিওতে বলে দিয়েছি যে শিক্ষা উপদেষ্টা তোমাদের এই গ্রেস নাম্বার দেওয়া সম্পর্কে বলেছিলে যে খয়রাতি মার্ক দেওয়া হবে না, যেটা আসলে কোনো শিক্ষকের হাতে থাকে না মার্কটা, যে মার্কটা শিক্ষক চাইলেই দিয়ে দিতে পারে এরকমই, কিন্তু সেখানে যেন না দেওয়া হয় সেই চাপ প্রয়োগ করা হয়েছে শিক্ষা উপদেষ্টা থেকে, সেই চাপ দেওয়া হয়েছে শিক্ষকদের উপর, যে যারা তোমাদের এক্সামিনার হবেন তাদের উপর। তো আসলে এটা চাইলে শিক্ষকরা আবার দিতেও পারে, বহাল রাখতেও পারে। তো তোমাদের এই তিনটা দাবির পক্ষে যে তোমাদের একটা আন্দোলন ছিল, দাবি ছিল, মানববন্ধন ছিল, তোমরা সেখানে কিন্তু কেউই যাওনি। তাহলে বলো শিক্ষা উপদেষ্টা তোমাদের এই আন্দোলনের ডাক, এরপরে আন্দোলন ব্যর্থ হয়ে যাওয়া, এর দ্বারা তোমাদের উপর কিন্তু একটি ব্যাড ইফেক্ট পড়বে। যেমন মনে করো সারা দেশব্যাপী লক্ষ লক্ষ স্টুডেন্টের মাঝে তোমরা যে আন্দোলন করেছো বা যে আন্দোলনের ডাক দিয়েছো, এখানে কিন্তু তোমাদের উচিত ছিল সবার সবাই ঐকমত্যভাবে এখানে নামা, কিন্তু আন্দোলন ডাক দেওয়ার পরেও তোমাদের কোনো সাড়া হয়নি, কেউ আসেনি, এর দ্বারা কিন্তু তোমাদের উপর একটা খুব বড় ধরনের খারাপ প্রভাব পড়বে। যেমন মনে করো তোমরা যে প্রথমে যে দাবিটা তুলেছো যে পরীক্ষা দুই মাস পিছিয়ে দেওয়া, হ্যাঁ, এখানে যদি অধিকাংশ শিক্ষার্থী বা স্বল্প সংখ্যক হলেও যদি আজকের আন্দোলনে আসতা তাহলে এটা বিবেচনা নেওয়া হতো যে অনেক স্টুডেন্ট থেকে কিছু স্টুডেন্ট দাবি তুলেছে, কিন্তু আজকে তোমরা কেউই যাওনি, যার কারণে এই শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু তোমাদের উপর যে প্রভাবটা পড়বে যে আসলে তোমরা কেউ কেউ হয়তোবা মন গড়া একটা আন্দোলনের ডাক দিয়েছো, যেখানে অধিকাংশ শিক্ষার্থী কি ছিল না, সম্মতি ছিল না। এরপরে দুই নম্বরে যেই দাবিটা ছিল তোমাদের, বিগত ব্যাচের নিয়ম অনুসরণ করে সিকিউ এবং এমসিকিউ। হ্যাঁ, এটা তো এটা হতে পারে এটা যে ঈদের পরেই এটা জানা যাবে। এটা নিয়ে আজকে সন্ধ্যায় উপদেষ্টা পরিষদে কিন্তু মিটিং ছিল, মিটিং ডাকছে। এরপরে যদি বলি তিন নম্বরে ছিল অকৃতকার্যদের জন্য বিশেষ ব্যবস্থা। হ্যাঁ, সম্পূরক ও গ্রেস, যেটা গ্রেস নম্বর তো হচ্ছে শিক্ষকদের হাতে। যদি উপদেষ্টা থেকে এই ঘোষণা যদি ক্যান্সেল করে, যদি বলা হয় যে গ্রেস নম্বর দেওয়ার সুযোগ রয়েছে, তাহলে শিক্ষকরা ওটা দিবে, এবং ওটা যদি বন্ধ করেও দেওয়া হয় তবুও শিক্ষকরা যদি দয়া দয়ালু হয় তাহলে এটা তোমরা পেয়ে যাবা। আচ্ছা, এরপরে বলি তোমাদের যে এই তিনটা দাবি, এই তিনটা দাবির পক্ষে এবং বিপক্ষে কিছুই বলার নেই। তোমাদের বিশেষ করে যে পরীক্ষা পেছানোর দাবিটা, এটা আসলে এক ধরনের অযৌক্তিকতাও রয়েছে, আবার যৌক্তিকতাও রয়েছে। দেখো, যৌক্তিকতার ক্ষেত্রে যদি কথা বলি তাহলে তোমরা সময় পাওনি, জুলাই আন্দোলন হয়েছে, রাজনৈতিক অস্থিরতার কারণে তোমরা সময় পাওনি, সিলেবাস শেষ হয়নি। দেখা গেছে এক্ষেত্রে তোমরা পরীক্ষা পেছানো হলে আরো কিছুটা সময় তোমরা পাইতা পড়াশোনার পিছনে ব্যয় করার জন্য। তো এই বিষয়টা তোমরা কেন আগে মাথায় নেওনি? ধরি জুলাই আন্দোলন তো হয়েছে জুলাই আগস্টে, অর্থাৎ চব্বিশ সালে, সেখান থেকে তোমাদের পরীক্ষার রুটিন পাবলিশ করছে ফেব্রুয়ারি মাসে, তাহলে তোমরা ফেব্রুয়ারি মাসে কেন এর ডাক দিলা না যে আমরা এই জুনের ছাব্বিশ তারিখের আগে সিলেবাস কমপ্লিট করতে পারবো না? তোমাদের উচিত ছিল তখনই এটার বিরুদ্ধে আন্দোলন করা বা দাবি তোলা। শিক্ষা বোর্ড কি করছে, পরীক্ষার সকল কিছু আয়োজন করেছে, পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে সবকিছু সেট আপ হয়ে গেছে, এখন তোমরা আন্দোলন তুলতেছো যে পরীক্ষা আরো পিছানো হোক। তো আসলে এটা সম্পর্কে কোনো সুসংবাদ তোমরা পাবা না বা এটা নিয়ে কোনো আলোচনা হবে না বললেই চলে। আর বাকি যে দুইটা দাবি রয়েছে তোমাদের, সেটার মধ্যে যে সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে পাস, এটা হয়তো বা ঈদের পরেই কোনো ঘোষণা পাইবা। আর তৃতীয়ত যেটা, যে গ্রেস নাম্বার দেওয়া, এটা অবশ্যই শিক্ষকের হাতে, উনি চাইলেই দিতে পারেন। তো সবশেষে বলবো যে তোমরা এই আন্দোলন দাবিতে যেন যেমনটা আজকে কেউ ছিল না, তার মানে অধিকাংশ কি, বিশেষ করে ঢাকাতে রাজধানীতে অধিক পোলাপান বা অধিক সংখ্যক স্টুডেন্ট, ইন্টারের স্টুডেন্টরা কিন্তু রয়েছে, তারা যেহেতু আসেনি তাহলে আন্দোলন কখনোই সফল হবে না। সব মিলিয়ে সেখানে আন্দোলন থাকুক বা না থাকুক, তোমরা তোমাদের প্রস্তুতিতে যেন কোনো গ্যাপ না থাকে, তোমাদের প্রিপারেশন সম্পূর্ণভাবে কমপ্লিট যেন হয়ে থাকে। অন্তত এই শেষ সময় যে তোমাদের রিভিশন টাইম, এখন আমি বলি কিন্তু বারবার যে তোমরা এখন শুধু রিভিশন করো, এই রিভিশনের সময় যেন তোমাদের কোনো ঘাটতি না আসে, এখানে যেন কোনো আন্দোলন বা কোনো কিছুর ব্যাড ইফেক্ট তোমাদের উপর না পড়ে, সেই দিকে লক্ষ্য রাখবা। এবং পরবর্তী সকল আপডেট পেতে target university twenty five চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যেন সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।